নির্বাচনকে সামনে রেখে তিপ্পান্ন বিজিবি যে কোনো ধরনের সন্ত্রাস ও নাশকতা ঠেকাতে তৎপর রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি যে কোনো ধরনের সন্ত্রাস ও নাশকতা ঠেকাতে তৎপর রয়েছে। স্বাধীন চেতনায় ভোট দেওয়ার সুযোগ পেয়ে জনগণ প্রতীক্ষার প্রহর গুনছে। ভোটাররা যাতে নিরাপদ ও শঙ্কামুক্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এমন পরিবেশ বজায় রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিজিবি ও চাঁপাইনবাবগঞ্জের প্রতি ইঞ্চি মাটিতে সজাগ দৃষ্টি রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়। নির্বাচনকে কেন্দ্র করে কেউ যাতে কোনো অরাজকতা সৃষ্টি করতে না পারে, সেই লক্ষ্যে মাদক, অস্ত্র, দাহ্য পদার্থ কিংবা কোনো ধরনের চোরাচালান ঠেকাতে সীমান্ত কড়া নজরদারিতে রাখা হয়েছে। রাত দিন তল্লাশি অভিযান তৎপর রয়েছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে বর্ডার বাংলাদেশ বিজিবি এর উপর অর্পিত দায়িত্ব পালনে আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছি।